হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা কেমন আছো, কি করছো? আজকে উফ সাংঘাতিক গরম, কালকের থেকেও আজকে খুব গরম পড়েছে। তো দেখো বন্ধুরা, এখনও আমি রান্নাঘর থেকে বেরোতে পারিনি, এখনও আমি রান্নাঘরেই আছি, রান্না করছি। আজকে সত্যিই রান্না করতে ভালো লাগছে না, প্রচণ্ড ঘাম হচ্ছে। তো যাই হোক, এখনও আমি রান্নাঘরে ঝিমিয়ে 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 রান্না করছি। তো প্রায় হয়েও গেছে, কপির তরকারিটা করছি, দেখি দেখাই তোমাদেরকে। দেখো বন্ধুরা, এখনও রান্না হচ্ছে, রান্না এখনও কমপ্লিট হয়নি, তরকারিটা হয়ে গেলেই হয়ে যায়। এমনি মোটামুটি সবই রান্না হয়ে গেছে। তো তোমাদের চটপট দেখাই আমি এখন অবধি কী রান্না করেছি। ভাত তো আছেই, আর দেখালাম না, আর যা যা রান্না করেছি দেখাই। ফার্স্টে আছে হচ্ছে তোমার ডাল, পেঁপে, তোমার উচ্ছে দিয়ে, পেঁপে দিয়ে, আর হচ্ছে এই সজনের ডাঁটা দিয়ে ডাল করেছি। একদম গরমে খুব ভালো জিনিস এই ডালটা আমি করেছি, সব কিছু সবজি দিয়ে। অনেক দিন পর এই ডালটা আমি করলাম। আর করেছি দেখো ডালের সাথে বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, পটল ভাজা, এগুলো ডালের সাথে করেছি। আর যে তরকারিটা তোমাদের দেখালাম, এই দেখো ফুলকপি আলু দিয়ে আজকে রসা করেছি। এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ। যেহেতু আজকে শনিবার নিরামিষ, তাই আজকে পুরো নিরামিষ থালি করেছি। আর একটা জিনিস করেছি, সেটাও করছি, যেটা করতে আরেকটা দেরি হলো, সেটা হচ্ছে দেখো তো বন্ধুরা, তোমাদের ভালো লাগে কিনা, আমি আজকে আচার করেছি। যদি এখনও হয়নি, এখনও 2-3 দিন লাগবে এটা মজতে, তবু আমি করছি। দেখো এখনও মশলা দেব, এটা এখনও 2-3 দিন জাল দেব, তারপর লাস্টে এটাকে দেবো মশলা। অপূর্ব হয়েছে। যাই হোক, তোমাদেরকে করে খাওয়াতে পারলাম না, শুধু দেখাচ্ছি, তোমরা এটা দেখে বলো কেমন লাগছে। এই জাম আমের আচার তোমরা দেখে অবশ্য করে আমাকে বলো যে কেমন হয়েছে। তো বন্ধুরা, রান্না শেষ করি, এখন গরমে দাঁড়াতে পারছি না, তারপর স্নান করব, তারপর খাবো। আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি, এখনকার মুখ রাখছি বন্ধুরা, বাই, টাটা।